পুরুলিয়া, মেদিনীপুর, বহু দূর দূর দূরান্ত থেকে বাস এসছে। অনেক দূর দূরের জেলার অঙ্গনওয়াড়ি কর্মী, সরকারি শিক্ষক
এই রাজ্য জুড়ে সমস্ত চাকরি চুরি থেকে শুরু করে মেধা চুরি, সমস্ত চুরি একটাই তাহলে বলো।
আজকে মিছিলে উপস্থিত আছে।
তাই বলি বন্ধুগণ, প্রতিবাদে গর্জে উঠুন। এই শাসক যদি থাকে, শুধু আপনার আমার জীবন বিপন্ন নয়, আমাদের আগামী প্রজন্ম প্রজন্ম বিপন্ন। তাই অন্তত নিজের কথা না ভাবলেও আগামী প্রজন্মের কথা ভেবে পশ্চিমবঙ্গকে বাঁচাতে, পশ্চিমবঙ্গ বঙ্গকে এই নির্মমতার শোষণ থেকে বাঁচাতে
সুদূর পুরুলিয়া থেকে এসছেন, আজকের মিছিল সম্বন্ধে কি বলবেন?
আজ মিটিং মিছিল ছিল, তার প্রতিবাদে আমাদের সরকারি কর্মচারীরা একদম বিপন্ন অবস্থায় পড়ে রয়েছে।
আপনারা তীব্র প্রতিবাদ জানান সমস্ত জায়গা জুড়ে।
আজ প্রতিবাদ কিছু নেই কারো অবস্থায়।
গত ষোলো তারিখ আপনারা জানেন, অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই পাণ্ডবেশ্বরে সিডিপিওর অফিসে ডেপুটেশন, এবং সেখানে পুলিশের সামনে শাসক দলের গুন্ডা বাহিনী যেভাবে অত্যাচার করেছে, মেরেছে, রক্তপাত করেছে, উল্টে শান্তিপূর্ণ ভাবে যারা ডেপুটেশন দিতে এসেছিল
অনেক ধন্যবাদ। আমাদের সংগ্রামী সংগ্রামী সাথী যে মিছিল, কোর্ট থাপ্পড় দিয়ে এই প্রশাসনকে এই ডেপুটেশন নিতে বাধ্য করেছে, আজকে সভা এবং মিছিলের পারমিশন দিয়েছে। পুলিশ প্রশাসনকে একটা থাপ্পড় দিল কলকাতা হাইকোর্ট। আজকে মিছিল সম্বন্ধে কি বলবেন?
আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যতবারই হাইকোর্টে আমাদের পাঠিয়েছে, প্রত্যেকবারই হাইকোর্ট আমাদের ফেভারে রায় দিয়েছে।
তাদের নামেই মিথ্যে মামলা করা হয়েছে। এটা ধর্মে সইবে না। শুধু একটা কথা বলি, শেষের শুরু হয়ে গেছে।
এই দিনে ঘটনাটাই মন্ত্রেশ্বরের পাণ্ডবেশ্বরের পুলিশ প্রশাসনকে হাইকোর্টে একটা থাপ্পড় মেরেছে।
আপনারা নিশ্চিন্ত থাকুন, এই রাজ্যের যে সরকার, সেই সরকার যাবার জন্য অপেক্ষা করছে এই রাজ্যের সমস্ত মানুষ।
সেই থাপ্পড়ের পরিপ্রেক্ষিতে আমরা পাণ্ডবেশ্বর পাণ্ডবেশ্বর অধিবাসীকে জানাতে চাই, সংগ্রামী যৌথ মঞ্চ কোনো ছোটখাটো সংগঠন নয়, এই সংগঠন সারা বাংলাব্যাপী সংগঠন।
সবাই আজকে শিহরিত এই শাসক রানীর অত্যাচারে। সমস্ত ক্ষেত্রে চুরি আর চুরি, সমুন্নতি, অল্প টাকার সামান্য কিছু ভাতা দিয়ে তিনি সবার মুখ বন্ধ করতে চাইছেন।
সম্পন্ন মানুষকে জানাতে চাই, এই মিছিলে সামিল হন এবং সংগ্রামী যৌথ মঞ্চ আন্দোলনকে সার্থকমণ্ডিত করে তুলুন।
আপনারা প্রশ্ন করুন, পাঁচশো টাকা বা হাজার টাকার ভাতা নেবেন না আপনার আগামী প্রজন্মকে সুরক্ষিত দেখতে চাইবেন? আগামী প্রজন্ম কিন্তু সুরক্ষিত নয়। বারবার বলছি, আগামী আগামী প্রজন্মের সুরক্ষার স্বার্থে আপনারা প্রতিবাদে গর্জে উঠুন। আপনাদের এলাকাকে, আপনাদের জনজীবনকে যেভাবে এই নির্মম সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার আপনাদের সকলকে যেভাবে বিপর্যয় করছে, তার জন্য আমাদের এই ধিক্কার এবং প্রতিবাদের প্রয়োজন।
দিদি, সংগ্রামী সাথী লাইভে আছে, বলবেন কিছু? একজন বলুন, আজকে মিছিল সম্বন্ধে কি বলবেন?
আসুন আমরা সকলে মিলে স্লোগানে গলা মেলাই, এই পাণ্ডবেশ্বরের মানুষকে জানিয়ে দিয়ে দিতে চাই যে আপনারা জানেন না, এই নির্লজ্জ সরকার সমস্ত কিছুতে দুর্নীতি আর দুর্নীতি ছাড়া কিছু বোঝে না।
হ্যাঁ, আমরা পরবর্তী আপডেট নিয়ে আবার আসছি, সঙ্গে থাকুন, মিছিল এগিয়ে চলছে।
তাদের একটাই ভাষা।